আমরা শুভ্র মাহমুদের লফটে আসছি ভ্যাকসিন করার লেগা। আমরা সবসময় ভ্যাকসিন করার আগে অ্যান্টিসেপটিক যে জিনিসটা ব্যবস্থা এটা কইরা লাই। এই শুভ্র মাহমুদ এই সারাদিন দোকান ব্যবসা বাণিজ্য মানুষের সাথে কাপজাপ করার পরে এরপরে শেষ রাতে কবুতরের, এই আমাদের শুভ্র মাহমুদের কবুতর সব অনেক কষ্ট করে শুভ্র এখন বাইর করলো, গাইমে কি অবস্থা এই রাত্রে।
এই বেশি লোক আরম্ভ করো, আরম্ভ করো, দেরি করো।
হ্যাঁ, সব বাইর করছে, এখন আরম্ভ হবে ভ্যাকসিন করা, ঠিক আছে? বাস সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
এখান চলবো নিলে
ওই তো উল্টে দিলে
তো হইব কেমনে?
আমার এদিকে মাথায়, আমারে তুমি এটা মাথায় এদিকে করে দিবা, হ্যাঁ এদিকে করে ধরে দিবা, এই আছে।
এই
হ্যাঁ, তো আমরা ধরে টান দিয়ে দিতে হবে, আমরা পুরা অনেক বছর তুলে দিতে হবে, আমরা ঘাড়ে লাগলে ক্ষতি হয়ে যাবো।
এর থেকে টাল হয়ে যেতে পারবো। হ্যাঁ,
হ্যাঁ, টাল হতে পারে, পরে আবার ঠিক হয়ে যাবে, অনেকদিন টাল থাকে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। সিজনের প্রথম ভ্যাকসিনটা করলাম না আমার লোকটা। বিসমিল্লাহ। এই শুভ্ররে আমি বারবার, হ্যাঁ হ্যাঁ, তুই দেন মাঝখান টাঝখান কোনো দরকার নাই, আমার পিছনের দিকে শুয়ে গেলেই চলবো, ঠিক আছে?
কোনটা গাড়ে মাঝখানে না
আর ওই আমার একটা হাড় আছে আর একটা রগ আছে, এটা না পড়লেই চলবো। এটা বেশি করে তো এটা ধরে লেবে, এটা দরজার কাছে বেশি যায়, এটা ধরে লেবে। চামড়াটা ধরে না, টান দিয়ে দিবে, ঠিক হয়ে যাবো। 10-12টা গিয়ে ফেললে একদম মুখস্থ হয়ে যাবো তখন।
কবুতরটি
মাঝে মাঝে দু একটা কবুতর আমরা শো করে দেয় কি ভালো লাইনের কি কি আছে। এটা কোন লাইনের?
একটু এইট লাইন।
828 গতবার রেস করছে এটা না?
হ্যাঁ, কত রেস করা। আর ওই জন্য নরসিংদী আটকে ছিল যে, এই দিয়ে আনছি।
হ্যাঁ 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 হ্যাঁ। এবার তো মাশাআল্লাহ অনেক ফিট আছে এবার।
অনেক ভালো কবুতর, অনেক ভালো কবুতর।
হ্যাঁ, এবার অনেক ফিট আছে। হ্যাঁ, এটা কোন, এটা কোনটাও? এটা লো না, এটা দেয়া, এইটা ইয়াটা না, দুবারটা, ওই দুবারটা দেয়া গেছে চামড়া।